बासर घर

Oh, yeah ¡Ah! Pero... নতুন পথে যেতে হবে এখানে দাঁড়িয়ে ভাবলে চলবে না আমি অবশ্যই শিখতে চেষ্টা করব কেন নতুন পথে যেতে হবে রাত প্রায় ভোর হয়ে এসেছে

ভোর হওয়ার সাথে সাথে স্বামীকে নিয়ে নির্বাসন খেতে হবে ঠিকই দেখেছ মা তুমি ঠিকই দেখেছো এই যে বিধির বিধানে আজ রাত ভোর হওয়ার আগে তোমার স্বামীকে নিয়ে তুমি তে নির্বাসনে না যাও তাহলে তোমার স্বামী মুখে রক্ত উঠে মারা যাবে বাবা ওই বাচ্চা কোন দিকে আপনি কি বলতে পারেন তা তো আমি ওই জানি না মা তবে আমি ওই জানি না তবে বিধির বিধানে তোমাকে অজানার পথে পারি দিতে হবে আম্মা নিশি প্রায় শেষ হয়ে এলো আপনার সন্তানকে আমার কোলে দিই নইলে সন্তানের যে অমঙ্গল হবে দিই মা দিই যাই দে নয় <imitation> আমার নিয়ে তুমি বাসনে চলে যাচ্ছি যাবার পূর্বে একবার শুধু একটি বাদ আমার রহিমকে আমার কাছে একবার দে 无穷。<noise> <noise> Ooh, thank